এবছরের লিচু আগামী বছর খাবো, তাই ফ্রোজেন করলাম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। প্রথমে একটা বক্স নিয়ে নিয়েছি। এই বক্সের ভিতরে কাপড় নিয়ে নিয়েছি। টুকরো টুকরো কাপড়গুলো ভালো করে সুন্দর করে পাতায় পাতায় দিয়ে দিয়েছি। তো এরপরে একটা কাগজ দিয়ে দিয়েছি। তো এই কাগজটাও সুন্দর করে পাতায় পাতায় দিয়ে দিয়েছি। তো এখন এই যে বোটা রাখা লিচুগুলো একটা একটা করে রেখে দিব। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এই 20টা লিচু রাখলাম প্রক্রিয়াজাতের জন্য। তো এখন আবার একটা, এখন পাশ দিয়ে আরো কিছু কাপড় দিয়ে দিতেছি, যাতে লিচুগুলান বক্সের সাথে না লাগে। তো এজন্য পাশ দিয়ে আবার ছোট ছোট টুকরা কাগজ, টুকরা কাপড় দিয়ে দিতেছি। টুকরা কাপড়গুলো দিয়ে দিতেছি। এখন আবার একটা কাগজ দিয়ে দিতেছি তার উপর দিয়ে। এখন আবার অনেকগুলা কাপড় দিয়ে দিতেছি। তো এখন অনেকগুলো কাপড় দিয়ে দিতেছি। এখন ঠিকভাবে বক্সটা বন্ধ করব। এখন বক্সটা সুন্দরভাবে বন্ধ করে দিলাম। তো আপনাদের আবার যখন এই লিচুটা বের দেখা যাচ্ছে না, কোনো জায়গা দিয়ে দেখা যাচ্ছে না, তো এভাবে করে এখন বক্সটারে ফ্রিজে রেখে দিব। এখন ফ্রিজে ডিপে রেখে দিব, দেখি সংরক্ষণটা কেমন হয়।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন।